হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডির। এখন আমি করবো আমির খান এবং জেনেলিয়া ডিসুজা অভিনীত আর.এস. প্রসন্না পরিচালিত আপকামিং বলিউড সিনেমা SITARE ZAMEEN PAR trailer review. এই ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা সকলে জানেন 2018 সালে স্প্যানিশ ছবি ক্যাম্পিয়নেজের অফিসিয়াল হিন্দি রিমেক হতে চলেছে আমির খানের এই ছবিটা, এবং একটা হলিউড অ্যাডাপ্টেশনও কিন্তু ক্যাম্পিয়নেজের হয়ে গেছে, যেটার নাম ছিল চ্যাম্পিয়ন্স। উডি হ্যারেলসন মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন, সেটাও একটা ফ্রেম টু ফ্রেম রিমেক। এবং এই ছবিটাও ট্রেলার দেখলে আপনারা পরিষ্কার বুঝতে পেরে যাবেন মূল গল্পটা কিন্তু একই রাখা হয়েছে। এবার ইন্ডিয়ানাইজ করা হয়েছে কি হয়নি সেটা আমরা ছবিটা দেখলে পরিষ্কার বুঝতে পারবো। এই ট্রেলারটা দেখে এটা বোঝা যাচ্ছে গল্পটা ইন্ট্যাক্ট থাকবে, ওই গল্পটা কি এখানে আমরা দেখতে পাবো। এবার অনেকেই স্প্যানিশ ছবিটা দেখেনি, সেটা একটা আলাদা বিষয়, যে কারণে এই যে ট্রেলারটা তাদের জন্য সম্পূর্ণরূপে সেটা ফ্রেশ থাকবে এবং গল্পের একটা আইডিয়া কিন্তু অডিয়েন্সকে দিয়ে দেওয়া হয়েছে ট্রেলারের মধ্যে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আমির খানের যে ক্যারেক্টারটা সে বেসিক্যালি একজন মরালি ইনকারেক্ট মানুষ, সে একজন বাস্কেটবল কোচ। এবার সে একটা সাজা পাচ্ছে কোর্টের তরফ থেকে, একটা ক্রাইম সে করছে, একদম শুরুতে আমরা দেখে নিচ্ছি ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ, এবং তার পরবর্তীতে তাকে কোর্ট সাজা শোনাচ্ছে যে হয় তুমি জেলে যাও আর না হলে তোমাকে একটা কমিউনিটি সার্ভিস করতে হবে। মূল গল্পটা যেটা বেসিক্যালি ছিল, 90 দিনের জন্য ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটিস রয়েছে এরকম একটা টিমকে তোমাকে ট্রেন করতে হবে। এবার কিভাবে আমির খান এদেরকে ট্রেন করছে এবং চ্যাম্পিয়নে পরিণত করছে যাবতীয় জানতে গেলে আপনাদেরকে ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। আমি এর বেশি এখানে গল্প সম্পর্কে ডিটেলসে ঢুকতেও চাইছি না। এখন ভ্যালেন্সিয়াতে অ্যাকচুয়ালি কিন্তু 1999 থেকে 2013 এই সময়কালে এরকম একটা টিম ছিল, একটা ভ্যালেন্সিয়া বেসড বাস্কেটবল টিম, যারা অ্যাকচুয়ালি ওই টাইম পিরিয়ডে 12 বার চ্যাম্পিয়নশিপ জিতেছিল এবং তাদেরকে কেন্দ্র করেই কিন্তু মূল ছবিটা তৈরি করা এবং তারপরে যে অ্যাডাপ্টেশনগুলো হচ্ছে ওইটাই কিন্তু সোর্স মেটেরিয়াল। দেখুন ট্রেলার দেখে এটা তো একদম পরিষ্কার টিপিক্যাল আমির খান ফিল্ম বলতে আমরা যেটা বুঝি যে কমেডি এবং ইমোশনের একটা প্রপার ব্লেন্ডিং ড্রামা, এই ছবিটা কিন্তু সেটাই হতে চলেছে। স্পোর্টস ড্রামা হবে যার মধ্যে প্রচুর প্রচুর কমেডি থাকবে এবং কমেডির ওপরেই মূলত জোরটা দেওয়া হয়েছে এই ট্রেলারের মধ্যে। এখানে কিন্তু অডিয়েন্সকে খুব বেশি ইমোশনাল করবার চেষ্টা মেকারদের তরফ থেকে ছিল না, তারা প্রমিস করছে একটা এন্টারটেনিং ফিল্ম। এবার হলে গিয়ে তারা অডিয়েন্সকে ইমোশনাল করবে, এটার ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন। আমির খানের ছবি মানে এটা আপনারা পাবেনই, হয়তো অরিজিনালগুলোর থেকেও মানে অরিজিনালটার থেকেও একটু বেশি হয়তো এখানে আমরা ইমোশনাল করবার দিকটা দেখতে পাবো হয়তো। এবার দেখা যাক সেটা কি হয় না হয়। তবে এই ট্রেলারের মধ্যে কিন্তু কমেডিটা বিউটিফুলি ওয়ার্ক করেছে, আমার জন্য অ্যাটলিস্ট ওয়ার্ক করেছে। দেখুন কমেডি একটা এমন জিনিস যেটা আপনার জন্য ওয়ার্ক করবে কি করবে না এটা আমার পক্ষে বলে দেওয়া সম্ভব নয়। আমার জন্য ব্যক্তিগতভাবে আমি ট্রেলারটা অনেকবার দেখলাম এবং বেশ কিছু জায়গা রয়েছে যেখানে কিন্তু আমি বারংবার হাসছি। একবার দেখে হেসে ফেলেছি, জানি কি আসতে চলেছে পাঞ্চলাইনটা, তারপরে আর হাসছি না, ব্যাপারটা সেরকম নয়। কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার যখন দেখছি তখনও কিন্তু আমার হাসি পাচ্ছে। তার কারণ হচ্ছে আমির খানের ফেসিয়াল এক্সপ্রেশন। আমির খান নিজে খুব ভালো কমেডি করে, এটা আমরা সকলে জানি এবং সেটা আমরা বেসিক্যালি ট্রেলারটার মধ্যে দেখতে পাচ্ছি। যেভাবে ট্রেলারটাকে স্টার্ট করা হয়েছে, যেভাবে এন্ড করা হয়েছে, ওই সিক্সারের যে জোকটা একদম ফার্স্টে যেভাবে ট্রেলারটাকে শুরু করা হচ্ছে ওখানে হাসি পাচ্ছে, এবং তার পরবর্তীতে একদম লাস্টে যেভাবে এন্ড করা হয়েছে অর্জুনের পাখির চোখ আপ চুপ কিজিয়ে এরকম একটা ডায়লগ দিচ্ছে একজন প্লেয়ার, এবং ওই পার্টিকুলার জায়গাটা মানে হিলেরিয়াস ছিল। এবং তার সঙ্গে সঙ্গে পাগলকে নিয়ে যে জায়গাটা ছিল, আরে ভাই পাগলকে পাগল বলে ফাইন করে দিচ্ছে, 100, 500, 1000, 5000 এইভাবে বাড়তে থাকছে, ওই জায়গাটা কিন্তু যথেষ্ট মজাদার ছিল। এবং একটা জায়গা রয়েছে দেখবেন যেটা অ্যাকচুয়ালি মানে একদম মানে ফ্রেম টু ফ্রেম আর কি, যেখানে বলা হচ্ছে যে তুমি কি মেয়ে, তখন বলছে কন বেবাকুফে, ওই যে পার্টিকুলার জায়গাটা, ওই জায়গাগুলোতে কিন্তু অ্যাকচুয়ালি হাসি পাচ্ছে। তো এখানে সাপোর্টিং কাস্ট যারা রয়েছে তাদেরকেও কিন্তু মানে তারা কিন্তু স্ট্রং অ্যাক্টার্স, ট্রেলার দেখে অ্যাটলিস্ট সেরকমটাই মনে হচ্ছে। আর ট্রেলার দেখে বুঝতেই পেরেছেন যে আমির খানের ক্যারেক্টারটা এখানে মরালি ইনকারেক্ট, মানে পাগলকে কেন পাগল বলা যাবে না সেটার ব্যাপারে তার আন্ডারস্ট্যান্ডিং নেই। তো তখন তাকে বলে দিতে হচ্ছে যে যেহেতু আমির খানের হাইটটা শর্ট এবং সেটাকে দিয়ে আর কি মক করা হচ্ছে যে যদি বেটেকে বেটে বলা হয় তাহলে কীরকম লাগে, তো সেইটা তখন আমির খান হিট করছে আর কি আমির খানের ক্যারেক্টারটার জন্য, সেরকম একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে একটা ব্যক্তিগত জীবনেরও দিক থাকার কথা ক্যারেক্টারটা, যেটার খুব একটা হিন্টস আমরা ট্রেলারের মধ্যে পেলাম না, হয়তো ছবির মধ্যে সেটা থাকবে এবং সেখানে একটা মানে একটা ক্যারেক্টারে আর্ক দেওয়ার চেষ্টা করা হবে, মানে শুধুমাত্র প্রফেশনাল লাইফটা যে ডিল করতে হচ্ছে বাচ্চাগুলোর সঙ্গে সেরকম ব্যাপার নয়, তার সঙ্গে সঙ্গে একটা ব্যক্তিগত জীবনের দিক জুড়ে দেওয়া হবে, সম্ভবত সেটা ছবির মধ্যে থাকবে, আর মনে হয় না চেঞ্জ করা হবে। এবং কী কী চেঞ্জেস করা হয়, মানে যদিও বা কিছু চেঞ্জ করা হয় সেই চেঞ্জেসগুলো কী কী হয় এটাও একটা দেখবার মতন বিষয় হতে চলেছে। আর আমি আশা করি দেখুন এখানে প্রত্যেকটা চরিত্রকে স্পেস দেওয়া হবে। আমির খান সেই মানুষ যে লাগান বানিয়েছে, আমার মনে হয় না তার কোনো স্পোর্টস ড্রামাতে প্রত্যেকটা ক্যারেক্টার, সাপোর্টিং যে ক্যারেক্টারগুলো, এই দলের যে মেম্বারগুলো, তারা সঠিকভাবে স্পেস পাবে না, তাদের একটা ডেভেলপমেন্ট থাকবে না। এই প্রবলেমগুলো SITARE ZAMEEN PAR-এর সঙ্গে হবে বলে আমার অন্ততপক্ষে মনে হয় না। এবং ট্রেলারটা কিন্তু আপনারা যদি দেখেন, বড় ট্রেলার, কিন্তু ট্রেলারটা কিন্তু ইম্প্যাক্টফুল, মানে ট্রেলারটা কিন্তু আপনাকে জুড়ে রাখতে পারে, সঙ্গে ধরে রাখতে পারে, কারণ এন্টারটেন করতে থাকছে যেহেতু, যে কারণে বড় ট্রেলার হওয়া সত্ত্বেও বলতে পারবেন না যে বোর হচ্ছেন। এবং যেহেতু কমেডি সিনগুলো ওয়ার্ক করছে, যে কারণে কিন্তু আমি অনেকবার একবারে দেখে ফেললাম এক টানা, যে ভাই টানা 3-4 বার দেখে ফেললাম ট্রেলারটা, আমার ভালো লাগছে দেখতে। তো ওভারঅলে কিন্তু ট্রেলারটা বেশ বেশ ভালো হয়েছে আমি বলবো। আর জেনেলিয়া ডিসুজাকে নিয়ে আলাদা করে বলবার কিছু নেই, কারণ ট্রেলারের মধ্যে তাকে সেভাবে এখানে স্পেস দেওয়া হয়নি, আমরা তাকে খুব সামান্যই দেখতে পাচ্ছি। আর ছবির মধ্যে কিছু ভালো গান দরকার, মানে আফটার ইন্ডিয়ান ছবি, ইমোশন থাকবে, কমেডি থাকবে, এই ধরনের ছবিতে ভালো কিছু গান দরকার। প্রমোশনে বিশাল করে হেল্প করে দেবে সেটা। একটা সিকুয়াল ছবি, সেটার প্রমোশনে যদি প্রপার কিছু গান মুক্তি পায়, ডেফিনেটলি সেই ছবিটার ব্যাপারে অনেক মানুষ জেনে যাবে। তো আশা করবো যে এখন এক মাস বাকি রয়েছে ছবিটা মুক্তি পেতে এবং তার মধ্যে অনেকগুলো হিট গান থাকবে। গান কত ভালো হচ্ছে তার উপরে কিন্তু এই ছবি বক্স অফিস মানে মারাত্মক রকমভাবে ডিপেন্ড করতে চলেছে। রিমেকের ট্যাগ থাকলে মানুষের একটুখানি হলে যাওয়ার প্রতি আপত্তি তৈরি হয়েছে লাস্ট কয়েক বছর আমরা সেটা দেখতে পাচ্ছি, সেটার জন্য একটা ইম্প্যাক্ট মেবি পড়তে পারে। তবে লাল সিং চাড্ডার মতন কিন্তু এই ছবিটার সঙ্গে হবে না। লাল সিং চাড্ডা কিন্তু আমি বলবো, মানে আমি এটা সবসময় মনে করেছি যে ফরেস্ট গাম্প একটা এমন ছবি যেটার স্ক্রিন প্লে স্ট্রাকচারের দিক থেকে ওটা অনেক বেশি এপিসোডিক এবং খামখেয়ালি একটা চিত্রনাট্য, কোনো ক্যারেক্টার কখনো আসছে, কিছুক্ষণ থাকছে, তারপর সে গায়েব হয়ে যাচ্ছে, আবার সেই ক্যারেক্টারটা ছবির শেষ ভাগে মেবি আসছে, হঠাৎ করে তার উদয় হচ্ছে। তো অদ্ভুতভাবে গল্পটা এগোতে থাকে। ওর কোনো প্রপার একটা যে চিত্রনাট্যে যে একটা ফ্লো থাকে, সেই ফ্লোটা ফরেস্ট গাম্পের মধ্যে নেই। ছবিটা অনেকটা সময়ের গল্প বলে একটা মানুষের জীবনের, এবং যে কারণে খুবই অদ্ভুতভাবে এগোতেও থাকে গল্পটা। নর্মালি ওরকম স্ক্রিন প্লে স্ট্রাকচার আমরা খুব বেশি ছবিতে কিন্তু দেখতে পাই না। তো সেটা একটা খুব বড় সড়ো করে সমস্যা করেছিল লাল সিং চাড্ডার ক্ষেত্রে। ওটা মানে ইন্ডিয়ানাইজ করে কমার্শিয়াল একটা প্রেজেন্টেশন এবং সেখানে ছবিটা বিশাল ব্যবসা করবে। ডেফিনেটলি লাল সিংয়ের মধ্যে প্রচুর প্রচুর সমস্যা ছিল, সেটা ব্যান, বয়কট এবং ছবিটারও বিভিন্ন জিনিসপত্র মানুষের পছন্দ হয়নি, আমির খানের পারফরমেন্স মানুষের পছন্দ হয়নি, আমির খানের পারফরমেন্স ভালো না সেটা নিয়ে আমির খান নিজে পরবর্তীতে কথা বলেছে। সেই দিকপত্রগুলো তো ছিল, তার সঙ্গে সঙ্গে আমার মনে হয় এটা একটা দিক যেটা নিয়ে আমরা খুব বেশি আলোচনা করি না। ডেফিনেটলি আমির খানের কেরিয়ারে প্রচুর নিশ ছবি রয়েছে যে ছবিগুলো অনেক ব্যবসা করেছে, মানে আমি একমত, কিন্তু সেই ছবিগুলোর সঙ্গে লাল সিং চাড্ডার বা এই ফরেস্ট গাম্পের স্ক্রিন প্লে স্ট্রাকচারের মধ্যে অনেক অনেক অন্তর রয়েছে। মানে সেই ছবিগুলো নিশ হলেও সেই ছবিগুলোর মধ্যে এমন কিছু রয়েছে যেগুলো ইন্ডিয়ান অডিয়েন্স কানেক্ট করতে পারবে। ফরেস্ট গাম্পকে আমি সেই ধরনের ছবি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত। তো ফরেস্ট গাম্পের ক্ষেত্রে মানে লাল সিংয়ের ক্ষেত্রে সেটা একটা সমস্যা হয়েছিল, অনেকগুলো আরও অনেক বড় বড় সমস্যার সঙ্গে এটা একটা সমস্যা। তবে সেইটা আমার মনে হচ্ছে না যে ক্যাম্পিয়নের এই পার্টিকুলার রিমেকের ক্ষেত্রে সিতারে জামিন পারের ক্ষেত্রে হবে বলে, কারণ ফ্র্যাঞ্চাইজি ছবি তারে জামিন পারের মতন একটা কাল্টের যখন সেকেন্ড পার্ট আসছে, সেই ছবিটার বিশেষ করে আমির খান নিজে রয়েছে, কি ওপেনিং ডে কালেকশন লাগতে পারে যদি ট্রেলারটা একবার ওয়ার্ক করে যায়। মানে আজকেই আপনি রাত্রিবেলা বুঝতে পেরে যাবেন যে এটা কোন দিকে এগোচ্ছে, পাবলিকের কীরকম লাগছে, আমার যেরকম ভালো লেগেছে বাকিদের সেরকম ভালো লাগছে কিনা। যদি সেটা হয়ে যায় তাহলে ডেফিনেটলি এই ছবিটা তো ভালো কালেকশন করবে, কারণ আমির খানের সব থেকে বেশি পোটেনশিয়াল রয়েছে সমস্ত সুপারস্টারদের মধ্যে ড্রামা বানিয়েও বড় কালেকশন আনবার। এই বিষয়ে আমির খান অন্যদের থেকে, তার সমসাময়িকদের থেকে অনেক অনেক বেশি এগিয়ে। তো আমরা দেখতে পেয়েছি যে কীরকম ফ্র্যাঞ্চাইজি ছবি ব্যবসা করতে পারে বা সিকুয়াল ছবি ব্যবসা করতে পারে পোস্ট কোভিড এরাতে, সেটা SITARE ZAMEEN PAR ক্ষেত্রে অবশ্যই হবে। এবং জোর করে নাম দিয়ে দেওয়া হচ্ছে SITARE ZAMEEN PAR, সেটাও আপনি বলতে পারবেন না। ওখানেও আমির খান টিচার, এখানেও আমির খান ট্রেন করায়, সে কাইন্ড অফ এখানে কোচ, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তো কোথাও একটা টাইটেলটাও জাস্টিফাইড। এবার দেখা যাক এই ট্রেলারটাকে মানুষ কীভাবে অ্যাকসেপ্ট করে। আপনাদের মতামত কি, ট্রেলারটা আপনাদের কীরকম লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।